স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? উত্তর, দুইজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়। মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত দুইজন মহিলা মুক্তিযোদ্ধা কে কে? উত্তর, দুইজন মহিলা মুক্তিযোদ্ধা ডাক্তার সেতারা বেগম ও তারামন বিবি। তারপর মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারী মুক্তিযোদ্ধা কে? তো আমরা জানি সে হচ্ছে সেতারা বেগম। সেতারা বেগম কত নং সেক্টরে যুদ্ধ করেন? তিন নং, চার নং, পাঁচ নং নাকি আট নং? এখানে উত্তর হবে দুই নং সেক্টরে যুদ্ধ করেন, কিন্তু এখানে উত্তরে অপশনগুলোতে উত্তর দুই নং সেক্টর নেই, কিন্তু সেতারা বেগম যুদ্ধ করেন দুই নং সেক্টরে। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একজন মহিলা মুক্তিযোদ্ধা হলেন তারামন বিবি। মুক্তিযোদ্ধা তারামন বিবি যুদ্ধ করেছেন কত নং সেক্টরে? উত্তর, মুক্তিযোদ্ধা তারামন বিবি যুদ্ধ করেছেন এগারো নং সেক্টরে। কাকন বিবি কে? কাকন বিবি নারী উদ্যোক্তা নাকি রূপকথার চরিত্র নাকি এনজিও নেত্রী? উত্তর হবে কাকন বিবি ছিলেন একজন মুক্তিযোদ্ধা। বীর মুক্তিযোদ্ধা কাকন বিবি কোন সম্প্রদায়ের ছিলেন? বীর মুক্তিযোদ্ধা কাকন বিবি ছিলেন খাসিয়া সম্প্রদায়ের। কোন নারী মুক্তিযোদ্ধা মুক্তি বেটি নামে পরিচিত? কোন নারী মুক্তিযোদ্ধা মুক্তি বেটি নামে পরিচিত? উত্তর হবে কাকন বিবি। কোন সালে বাংলাদেশ সরকার বীরাঙ্গনাদের মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি প্রদান করে? উত্তর হবে দুই হাজার পনেরো সালে। দুই হাজার ষোলো সালের নিচের কোন নারীকে মুক্তিযোদ্ধার মর্যাদা দেওয়া হয়েছে? উত্তর হবে ফেরদৌসী প্রিয়ভাষিনী। দুই হাজার ষোলো সালে কোন নারীকে মুক্তিযোদ্ধার মর্যাদা দেওয়া হয়েছে? উত্তর হবে ফেরদৌসী প্রিয়ভাষিনী। ফেরদৌসী প্রিয়ভাষিনী ছিলেন একজন ভাস্কর। উত্তর হবে কি? ফেরদৌসী প্রিয়ভাষিনী ছিলেন একজন ভাস্কর। সর্বকনিষ্ঠ খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাকে? সর্বকনিষ্ঠ খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা হলেন সর্ব শহীদুল ইসলাম লালু। অর্থাৎ সর্বকনিষ্ঠ খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা হলেন শহীদুল ইসলাম লালু। ক্ষুদ্র নৃগোষ্ঠী জনসমাজ থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধে একমাত্র বীর বিক্রম উপাধি লাভ করেছেন উক্যাচিং মারমা। অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে একমাত্র মুক্তিযুদ্ধের বীর প্রতীক উপাধি লাভ করেছেন উক্যাচিং মারমা।